এখন বাজে রাত পাঁচটা, মানে সকাল পাঁচটা। সো টানা দুই মাস ডায়েট করার পরে আজকে কি যেন হয়েছিল আমি জানি না, রোড সাইডে একটা খাবার পাইলাম, কিনলাম, ভাবিনি যে খাবো, বাট বিশ্বাস করেন মনে হইতেছিল যে এটা, অ্যান্ড এটার মধ্যে যে জিনিসটা আছে, সো টানা দুই মাস ডায়েট করার পরে আমার দশ কেজি ওজন কমছে, বাট এই পুরাটা হইতেছে আমি খাবো, অনেক মজা। প্রথমে বলে নিই, এটা হাইজিনিক না একদমই, রোড সাইডে বানানো হয়, বাট দেখে মনে হয়েছে খাবো। ছোটবেলায় খাইতাম স্কুলে যাওয়ার সময়, আসলে আমি খাওয়ার জন্য কিনছিলাম না, কিনছিলাম আমার হাজব্যান্ড খাওয়ার জন্য, বাট কোনোভাবে লোভ সামলাতে পারতেছি না, মনে হচ্ছে খাই, কি আছে কপালে, দশ কেজি ওজন কমাইছি, না হয় দুই তিনশো গ্রাম বাড়বে। হুম, অ্যাকচুয়ালি অনেক মজা। তাহলে বেসিক্যালি হচ্ছে দূরপাল্লার বাস গুলো ছাড়ে না, তো স্টপেজ দেয় যে জায়গাটাতে, ওইদিকে এটার মধ্যে দেখেন ক্রিমার, দেখেছেন? সমস্যা নেই, এক বেলাই তো, তো এরকম টাইমে মিনিমাম আমার চার থেকে পাঁচশো গ্রাম বেড়ে যাবে, কমাই ফেলবো। যদি আজকে আমার চিটিং ডে ডে আমার চিটিং ডে আমি তেমন কিছু খাইনি, ভাত খাইছি, যেহেতু খেতে পারি না, স্টমাক ছোট হয়ে গেছে। হুম, সো ইয়ামি। এই পাশটা খেয়ে বলি, আল্লাহ ভিতরে। আবারও বলছি, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। আসলে কি করবো, লোভ সামলাতে পারতেছি না। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এই ছিল আমার চিটিং ডে খাবার। মজা ভাই, অনেক মজা।